তুমি একটু দেখো না, তোমার সাথে একই ক্লাসে লেখাপড়া করতো, এখনো তুমি ছাত্র লেখাপড়া করো, কিন্তু তোমার সাথী কবরে চলে গেছে। দেখো না, একসাথে লেখাপড়া করে তুমি চাকরি পেয়ে গেলা আর তোমার সাথী কবরে শুয়ে পড়ছে। দেখো না, একসাথে একই অফিসে তুমি চাকরি বাকরি করো, তোমার সাথে তোমার নওজোয়ান বন্ধু সে কবরের মধ্যে শুয়ে পড়ছে। তুমিও তো জীবনে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে। ষাট বছর পর্যন্ত বেঁচে থাকার কোনো নিশ্চয়তা নাই। আল্লাহ তাআলার যে কোনো মুহূর্তে ডাক আসবে তো সাড়া দিয়ে কবরের বাসিন্দা হবে। ও নওজোয়ান যুবক, তাহলে তোমাদের কাছে আমার একটা কথা জানা, বলো না, যে কোনো মুহূর্তে যেহেতু আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে, কবরের যাত্রী হওয়া লাগবে, তো তুমি প্রস্তুতি নিবা কখন?
এই জন্য ভাইয়া, এখানে আমরা যারা আছি, নজওয়ান যারা আছি, মাঝে মধ্যে আমরা একটু ভাবি, আজকে আমাদের সাথে কতজনেই তো কবরে চলে গেছে। মায়ের পেট থেকে যখন আমরা আসছিলাম তখন এই শরীরের প্রতিটা অঙ্গ দুর্বল ছিল।
জীবনের প্রথম অংশ আপনার আকল দুর্বল ছিল, জীবনের প্রথম অংশে আপনার চোখে দেখা এটা দুর্বল ছিল, জীবনের প্রথম অংশে আপনার কানে শুনে এটা দুর্বল ছিল, জীবনের প্রথম অংশে আপনার ধরা এটা দুর্বল ছিল, জীবনের প্রথম অংশে আপনি দু পায়ে দাঁড়াতে পারতেন না, জীবনের প্রথম অংশে আপনি শক্ত খাবার খেয়ে হজম করতে পারতেন না, জীবনের প্রথম অংশে আপনি কথা বলতে পারতেন না। আবার জীবনের শেষ সময়টাও যদি একটু ভাবি, জীবনের শেষ সময়টাও যদি নিজের কল্পনায় নিয়ে আসি, একটা মানুষ মারা যাওয়ার পর তার তো সব আছে, কিন্তু আকল বুদ্ধি কেন আর কাজ করে না? তার চোখ আছে এখন কেন সে আর দেখে না? তার কান আছে এখন কেন সে আর শোনে না? তার হাত আছে এখন কেন সে হাতে ভর দিয়ে বসতে পারে না? তার দুইটা পা আছে কেন সে এখন আর দাঁড়াইতে পারে না? তার মুখ আছে এখন কেন সে আর কথা বলতে পারে না?
তার মানে জীবনের প্রথম অংশ
এটাও দুর্বল, জীবনের শেষ অংশ এটাও দুর্বল। মাঝখানে কিছু সময়ের জন্য এই শরীরের প্রতিটা নেয়ামতে আল্লাহ তাআলা পরিপক্কতা দিয়ে দিলেন, প্রতিটা নেয়ামতে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দিয়ে দিলেন। নিজেকে কখনো প্রশ্ন করি নাই, জীবনের প্রথম অংশ দুর্বল, শেষ অংশ দুর্বল, মাঝখানের অংশে আমার শরীরের প্রতিটা নেয়ামত সবল করছেন কে, কেন করছেন?
নিজেরা কখনো জিজ্ঞাসা করি নাই। এই জিজ্ঞাসা না করার কারণে আজকে আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই, আজকে আমাদের কোনো চেতনা নাই, আজকে আমাকে বাঁচতে হবে এটা নিয়ে আমার কোনো ফিকির নাই। এই জন্য ভাই, এই জিন্দিগির মাঝখানে এই যে আমাদের হযরত ফরিদউদ্দিন আল মুবারক হযরত বলছিলেন, এই পঁচিশ বছর একটা মানুষ যদি একশো বছর বেঁচে থাকে তো পঁচিশ বছর এটাই তার যৌবনকাল। একটা মানুষ যদি একশো বিশ বছর বাঁচে তো পঁচিশ বছর এটাই তার যৌবনকাল। কিন্তু এই যৌবনকালটা কেন দিল আমাদেরকে? এটা তো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যেন আমরা আল্লাহর গোলামি করে, আল্লাহর বন্দিগি করে আমরা যেন নিজেদেরকে আল্লাহর পছন্দের গোলাম বানাতে পারি।